হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা জিনিস করতে যাচ্ছি।
আরে তেমন কিছু নয়, তোমাদের সাথে ছাদ বাগানটা শেয়ার করব, যারা দেখতে চেয়েছো তাদের জন্য। এই হচ্ছে স্ট্রবেরি, এখানে প্রচুর স্ট্রবেরি হয়েছিল, আরও হচ্ছে, সব তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hello viewers, welcome to another mini blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। চলো আজকে ছাদের ছাদ বাগানের ডালিয়া ফুল দিয়ে শুরু করছি। এই হচ্ছে আমাদের ছাদের ডালিয়া ফুল, যেখানে এতগুলো ডালিয়া লাগানো হয়েছে আর এত টাইপের, আর কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে, লাইট ডিপ এইভাবে করা হয়েছে। তো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরাও ঝটপট করে এইভাবে ডালিয়া লাগিয়ে ফেলতে পারো নেক্সট উইন্টারের জন্য। এবার এদিকটা এসো, চলো দেখাই। এখানে রয়েছে বট গাছ, এটা কিন্তু ছোটোখাটো নয়, মাঝারি সাইজের বনসাই। আর এদিকে ক্যাকটাস। আর এই দেখো এটা হচ্ছে মটরশুঁটি, একটা ছোট্ট গামলা টাইপের বাটির মধ্যেই প্লাস্টিকের মা এই মটরশুঁটি লাগিয়েছে। আর এদিকে রয়েছে ধনেপাতা, ধনেপাতা গাছে ফুলও এসছে দেখো। আর সর্ষে গাছ তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো, তাও এখন একটু দেখলে। আর এদিকটায় এসো, এদিকটায় রয়েছে বাঁধাকপি, ফুলকপি, আরও যে কত কিছু, দাঁড়াও একে একে দেখাচ্ছি। এই পোর্শনটাতে যে লাগানো হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ছাদের ওপর একটা প্লাস্টিক পেতে তার মধ্যে কিছুটা গোবর সার আর মাটির মিশ্রণ তৈরি করে একটা হাইট পর্যন্ত করে লেবেল করে নেওয়া হয়েছে, তার মধ্যে এই গাছগুলো লাগানো হয়েছে। আর কুমড়ো গাছটা দেখো, এই যে মাচা করে দেওয়া হয়েছে, এদিক দিয়ে উঠবে। কুমড়ো গাছটা দেখলে একটা প্লাস্টিকের মানে ব্যাগের মধ্যে লাগানো হয়েছে, ভাবতে পেরেছো? এই আইডিয়াটা কিন্তু মায়ের, তোমরা অবশ্যই ট্রাই করো কিন্তু। আর এইদিকে দেখো, বাড়িতে ফেলে দেওয়া ফাটা বালতি যদি থাকে তাহলে তোমরা ওই সেই বালতিতে কিন্তু বেগুন গাছ এইভাবে লাগাতেই পারো। তবে হ্যাঁ, হাফ হাফ করে দিও, হাফ গোবর সার আর হাফ মাটি, এইভাবেই কিন্তু মা দিয়ে করেছে। আর এই দেখো এটা হচ্ছে কচু, এটা আমাদের অনেক পুরনো, এখান থেকে অনেক কচু পাতা আমরা বাটাও খেয়েছি, ইলিশ মাছ দিয়েও খেয়েছি, দারুণ লাগে। তোমরাও এইভাবে ছাদে হারভেস্টিং করতেই পারো এবং সময় অসময় নিজেদের গাছ থেকেই নিয়ে খেতে পারো। ফুলকপি দেখলে আর একটা, আর এটা হচ্ছে বোগানভেলিয়া, এটা রঙ্গন, এটা স্ন্যাক প্ল্যান্ট। আর এই হচ্ছে আমাদের শশা গাছ, ছাদে এবার শশা গাছ লাগানো হয়েছে দেখো এই ফাটা বালতিতে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। এই দেখো শশায় ফুল এসছে এবং শশাও হয়েছে, একদম মিনি শশা, ছোট্ট ছোট্ট। আর এই দিকটাতে দেখো লঙ্কা, এটা তোমরা আগেও দেখেছো। আর এদিকে দেখো ক্যাপসিকাম, কি যে ভালো লাগছে দেখতে। আর এদিকে রয়েছে টমেটো, টমেটো গাছে অনেক ফুল এসছে জানো তো। তোমরা কিন্তু এইভাবে হারভেস্টিং করতেই পারো, মানে কিচেন গার্ডেন বলতে পারো। এখন কিন্তু এই কিচেন গার্ডেনটা বেশ চলছে, আর যাদের জায়গা আছে তারা তো রান্নাঘরের সাথেই করতে পারো। ওইদিকে রয়েছে শিউলি ফুল গাছ আর অ্যালোভেরা। আর এদিকটাতে দেখো আমি মাচা করে দিয়েছি শসা গাছের জন্য। আর এইবার হচ্ছে গিয়ে এই সম্পূর্ণটা দেখালাম। এই দেখো কিছু পেঁয়াজও রয়েছে সামনের দিকে, আর স্ট্রবেরি তো আগেই দেখেছো। তো এই হচ্ছে আমাদের ছাদ বাগান। I hope তোমাদের ভালো লেগেছে, তোমরা ওই আইডিয়াগুলো অ্যাপ্লাই করো, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর আমার পেজটা ফলো করতে একদম ভুলো না। Bye bye.